গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরের উপর হামলার প্রতিবাদে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ব্লকেড কর্মসূচি পালন করেছে গণ অধিকার পরিষদ কুমিল্লা জেলা শাখা। শনিবার দুপুর 12:30টায় কুমিল্লা কোটবাড়ি বিশ্ব রোড এলাকায় এ কর্মসূচি পালন করেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। এ সময় নেতাকর্মীরা মহাসড়কে টায়ারে আগুন জ্বালিয়ে সড়ক অবরোধ করে রাখে। এ সময় ঢাকা চট্টগ্রামমুখী যান চলাচল বন্ধ হয়ে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। ভোগান্তিতে পড়ে দূরপাল্লার যাত্রীরা।
ঘন্টা সময় দিয়েছি, কেন্দ্রীয় কর্মসূচির বাহিরেও যদি আমাদের এই 24 ঘন্টার মধ্যে আমরা যদি এই দুষ্কৃতকারীদের হামলা এবং দৃষ্টান্তমূলক বিচার না পাই, তাহলে আগামীতে সারা বাংলাদেশের এবং কুমিল্লার যত রাজনৈতিক দল রয়েছে তাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ করে জুলাই গণ অভ্যুত্থানের সকল অংশীজনদেরকে নিয়ে এই কুমিল্লা, ঢাকা, চট্টগ্রামের যে হাইওয়ে মহাসড়ক আছে তা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হবে।